ছুটির দিন শেষ, মাত্র দুটো দিন বাকি তর্জুবাবুর স্কুল শুরু হতে। বুঝতেই পারছো খুব টেনশনে আছি, কারণ একটা মাসের বেশ অভ্যাস বিগড়ে গেছে, তর্জবাবুরও বিগড়ে গেছে। অনেক দেরি করে ঘুম থেকে ওঠা, একটু রাত অবধি জাগা, বাবা মার সাথে আড্ডা দেয়া, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। মাত্র দুটো দিনের ভিতর এত সব অভ্যাস যে আবার কি করে চেঞ্জ করব সেটাই শুধু ভাবছি। আর দুদিন পরে এত শান্ত সকাল, এত দেরি করে ঘুম থেকে উঠে যে একটা আলাদাই ব্যাপার ছিল, সেই সব দিনগুলো শেষ হয়ে গেল। ভোর পাঁচটায় ওঠো, সারাটা দিন কাজ করো, কাজ কাজ কাজ, তারপরে আবার সেই রাত করে রাত দেড়টা দুটোর সময় ঘুমোতে যাও। মানে জীবনটা আবার একটা নাজেহাল হয়ে যাওয়ার মতো অবস্থায় চলে আসবে। তার উপরে আবার পুজোর টাইম, এখন আবার বুটিকেও একটু ভিড় থাকবে, কাজের চাপ থাকবে, তো সব কিছু মিলিয়ে না কেমন জানি একটা টেনশন কাজ করছে। মনে হচ্ছে কি করে মানডে থেকে আবার সব ম্যানেজ করব। যদিও জানি দু চার দিন পরে আবার ঠিক সব কিছু ম্যানেজ হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে, কিন্তু প্রথম দু তিনটে দিন সামাল দিতে না ভীষণ কষ্ট হবে। তার মধ্যে স্কুলের প্রজেক্টগুলো এখনও কিন্তু শেষ করে উঠতে পারিনি, সেগুলোও এবার কমপ্লিট করতে হবে দুদিনের মধ্যে। তো বুঝতেই পারছো খুব চাপে আছি।